হাই, আজকে আমি বানাবো হচ্ছে কোরিয়ান একটা সালাদ রেসিপি, সেটা হচ্ছে কিমচি। তো কিমচি বানানোর জন্য আমাদের প্রধান উপকরণ হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে বানানো যায়, ক্যাবেজ দিয়ে বানানো যায়, চায়না ক্যাবেজ দিয়ে বানানো যায়। তো আমরা আজকে নিয়েছি বাঁধাকপি। আমি আগে থেকেই এটাকে কেটে লবণ মাখিয়ে তারপর হচ্ছে দুই ঘন্টা রাখার পরে হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এটাকে আলাদা করে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। আমি একটা গাজর কেটে নিয়েছি, আর আমি কিছু কি মূলা কেটে নিয়েছি। তো আমি মূলাটাকে এখানে কেটে এখানে দিয়ে দিচ্ছি। আর আমাদের আরেকটা উপকরণ আমরা দেবো, সেটা হচ্ছে পেঁয়াজের যে পাতা আছে সেটা আমরা দেবো। তো এখন আমরা পেঁয়াজ পাতা কাটবো।
পেঁয়াজের কলি অর্থাৎ গ্রিন অনিয়ন আমরা কেটে নেব,
সুন্দর করে আমরা কেটে নেবো। এখন একটু স্ল্যাশ করে কেটে নিতে হবে, স্ল্যাশ করে কেটে নেব গ্রিন অনিয়ন। আমি কেটে নিচ্ছি গ্রিন অনিয়ন, এভাবে করে একটু স্ল্যাশ করে কেটে নিতে হবে। তো সবকিছু কাটতে গিয়ে আমি আমার আঙুলও কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি একটু সময় লাগতেছে যেহেতু হাত কেটে ফেলছি, আপনারা সাবধানে কাটবেন যেন আপনাদের হাত কেটে না যায়। গ্রিন অনিয়ন এবং মূলা আর হচ্ছে গাজর আমি কেটে একসাথে মিক্স করে নিয়েছি। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এই যে কর্নফ্লাওয়ার আমি নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার পানিতে গলে তারপর চুলার পর দিয়ে দিয়েছি। আর এতে দিতে হবে চিনি। আমি এবার চিনি দিয়ে দেবো। এই যে আমি নিয়ে নিয়েছি চিনি, এরকম পরিমাণ মতো চিনি দিতে হবে যেন একটু মিষ্টি লাগে। আর দিতে হবে লবণ, পর্যাপ্ত লবণ। আমি লবণ দিয়ে দিচ্ছি, যে লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে নাড়াচাড়া করতে হবে সবসময়ের জন্য। আর চুলার আগুনটা একটু মিডিয়াম রেখে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে না আসে ততক্ষণ শুধু নাড়াতেই হবে, নাড়াতেই হবে, নাড়ানো থামানো যাবে না, তাহলে নিচ দিয়ে হচ্ছে পুড়ে যেতে পারে। সো সবসময়ের জন্য এরকম নাড়াতেই হবে। আমাদের কিমচি পেস্টের যে মেইন উপকরণ কর্নফ্লাওয়ার, এই যে দেখেন ঘন হয়ে গেছে। তো এইভাবে ঘন হয়ে যাওয়ার পরে দুই মিনিট একটু নাড়াচাড়া করতে হবে ভালো করে এটা রান্না করার জন্য। সো আমি একটু নাড়িয়ে নিচ্ছি দুই মিনিট। আমি কিন্তু তখন থেকেই নাড়াচাড়া করতেছিলাম, নাড়াচ্ছিলাম, নাহলে নিচ দিয়ে পুড়ে যাবে। সো নাড়াচাড়া করতে হবে। আমি একটু নাড়িয়ে নিচ্ছি, ভালো করে রান্না করে নিচ্ছি। এটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সো আমি ভালো করে রান্না করে নেব। আর আমি একটু চুলাটা একটু কমিয়ে নেব, চুলাটা একটু কমিয়ে নিচ্ছি। হ্যাঁ, সো নাড়াচাড়া করতে হবে। আমি জাস্ট দুই মিনিট নাড়িয়ে নেবো এটাকে। এটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে, এভাবে হবে। সো এটা আমাদের হয়ে গেছে, দুই মিনিট, দুই মিনিট নাড়াচাড়া শেষ। এবার আমরা চুলো থেকে নামিয়ে নেব। চুলোটা আমরা অফ করে দেই।
তো আমাদের ফাইনাল হয়ে গেছে, আমরা এখন চুলা থেকে নামিয়ে নেব। আমি জাস্ট একটা কাপড়ের মাধ্যমে নামিয়ে নিচ্ছি, না হয়তো এটা চাকা খেতে হবে।
এরপরে এই পেস্টটাকে হচ্ছে ফ্যানের নিচে রাখতে হবে ঠান্ডা করার জন্য। এটা সম্পূর্ণ রুম টেম্পারেচার ঠান্ডা করতে হবে। সো এটাকে আমি এখন রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়।
ঠান্ডা করে নিয়েছি, এই কর্নফ্লাওয়ারটা ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমরা রেখেছি যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেটা হচ্ছে
জিঞ্জার পেস্ট এখানে রেখেছি, আর এটা হচ্ছে অনিয়ন পেস্ট, আর এটা হচ্ছে গার্লিক পেস্ট, আর এটা তো আমি আগে দেখিয়েছি, এটা রেডি করে রেখেছি। আর লাগবে হচ্ছে এরকম একটা মরিচের গুঁড়া, অর্থাৎ আপনার কাশ্মীরি মির্চি। এই মরিচের গুঁড়াটাতে ঝাল থাকে না, ঝাল ছাড়া মরিচের গুঁড়া। এটা এটা ইন্ডিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাংলাদেশে কিছু মার্কেটে পাওয়া যায়, এটা কিন্তু ইন্ডিয়ান। সো এটা লাগবে। আর লাগবে হচ্ছে এই যে এই বোতল, এটা দেখে আপনারা অন্য কিছু মনে করবেন না, এটাতে আসলে ফিশ সস আছে, অর্থাৎ মাছের যে সস, ফিশ সস আছে। এটা লেবেলটা আমি উঠিয়ে ফেলেছি কারণ লেবেলটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমি লেবেলটা উঠিয়ে ফেলেছি। ফিশ সস আছে। আর আমাদের লাগবে হচ্ছে soya sauce, soya sauce. So সব সব কিছু রেডি হয়ে গেছে। তো এখন আমি সব কিছু ইনগ্রেডিয়েন্টস একটু মিশিয়ে নেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি যে আদার যে পেস্ট, সেটা আমি এক চামচ দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজের পেস্ট তিন চামচ, তিন চামচ আমি দিয়ে দিচ্ছি। সো এই যে আমি তিন চামচ দিয়ে দিলাম। আর দুই চামচ দেবো হচ্ছে রসুনের পেস্ট, অর্থাৎ গার্লিক পেস্ট দুই চামচ আমি দিয়ে দেবো। এক চামচ দিয়ে দিলাম, এই যে দুই চামচ, দুই চামচ দিয়ে দিলাম। সো হয়ে গেছে। এখন আমরা দেবো হচ্ছে ফিশ সস। ফিশ সসটা আসলে পরিমাণ হচ্ছে একটু আইডিয়া করে নিতে হবে। সো আমি যদি এই স্পুনটাকে মাপ দিই তাহলে এটা দুই স্পুন দিলেই হয়ে যাবে, ওয়ান স্পুন। অ্যাকচুয়ালি কিমচিটা যদি আপনারা একটু বেশি টক খেতে চান সেক্ষেত্রে ফিশ সসটা একটু বেশি দিতে হবে। তো আমি একটু টক পছন্দ করি, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি ফিশ সসটা আরেকটু দিয়ে দিয়ে নেবো। সো আমি মোটামুটি তিন চামচের একটু কম দিয়েছি। তারপরে দেবো হচ্ছে ওয়ান স্পুন, অর্থাৎ এক চামচ যে মানে সয়া সস আছে, সয়া সস এটা আমি দিয়ে দেবো। আমি এক চামচ দিয়ে দিয়েছি। আর এখন আমরা দেবো হচ্ছে এই মরিচটা, একটু প্যাকটা খুলে নিচ্ছি অথবা ছুরির সাথে সাহায্যে কেটে নিতে পারি।
কেটে নিয়েছি। এটা আমি একটু পরিমাপ করে দেব, দুই চামচের মতো দেব। দেখেন অনেক লাল কিন্তু, কিন্তু এটা ঝাল নেই। ওয়ান স্পুন, টু স্পুন, এতগুলো আমি দিয়েছি কিন্তু এটা ঝাল হবে না। সো আমি একটু মিক্স করে দেখবো যে আমার আরো লাগবে কিনা, কারণ এটা কালারটা দেখলে বোঝা যাবে যে আসলে আরো লাগবে কিনা। সেক্ষেত্রে আমি জাস্ট মিক্স করছি। কাছে নিয়ে আসো এখানে। সো আমি এটাকে কিন্তু সুন্দরভাবে মিক্স করছি। মিক্স করে দেখতে হবে আমার কালারটা কেমন আসে। কালারটা একদম টকটকে লাল হতে হবে, তাহলে কিমচিটা দেখতে সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে। সো এই কাজটা হাত দিয়ে করলেও ভালো হয়। আমি স্পুন দিয়ে করছি কারণ আমার হাত কেটে গেছে আজকে এটা তৈরি করতে গিয়ে। আর হচ্ছে হাত দিয়ে করলে একটু ঝালও লাগে, সেক্ষেত্রে গ্লাভসও ইউজ করা যায়। সব থেকে ভালো হয় হাত দিয়ে যদি এটা মিক্স করা হয়, সেই ক্ষেত্রে ভালো হবে অনেক। সো আমি চামচ দিয়ে করে নিচ্ছি। তো আমাদের আরেকটু মরিচের গুঁড়ো লাগবে, এখানে আমি দিয়ে নিচ্ছি। হুম, এতটুকু লাগবে। আর বাকিটা আমি রেখে দেবো পরবর্তীতে আবার ব্যবহার করার জন্য। এরপর আমি দিয়ে দেবো হচ্ছে এই যে আমাদের অনিয়ন স্টিক আর হচ্ছে ক্যারট আর হচ্ছে রুট, এগুলো আমরা দিয়ে দেবো ভিতরে। দিয়ে দিচ্ছি সব, কাছে নিয়ে আসো। হ্যাঁ, সো এগুলো আমি দিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি একটু ভালো করে মিক্স করব। আর সেক্ষেত্রে আমাকে একটু এখানে নিয়ে নিতে হবে যেন সুন্দরভাবে মিক্স করতে পারি। এটা সুন্দর করে মিক্স করে নিতে হবে। আমি আবারও বলছি, এটা আসলে হাত দিয়ে মিক্স করলে অনেক ভালো হয়। আমি হাত দিয়ে পারছি না কারণ আজকে আমার হাত কেটে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে হাত কেটে গেছে। সুন্দর একটা পেস্ট হয়েছে এখানে। এটাই হচ্ছে অ্যাকচুয়াল কিমচির পেস্ট। এভাবে কিমচি পেস্ট তৈরি করলে খুব ভালো হয়, খেতেও ভালো লাগে।
আমি যেখানে কেটে রেখেছিলাম যে পাতাকপিগুলো লবণ মাখিয়ে এবং পরে ধুয়ে নিয়েছি, সেগুলো এখানে রেডি করা আছে। তো আমি এখন এগুলো থেকে মিক্স করব, এটা এটার সাথে মিক্স করব।
আর এভাবে মিক্স করা হলেই হচ্ছে কিমচি বানানো শেষ। তারপরে এটাকে আমরা চব্বিশ ঘন্টার জন্য ফ্রিজের বাইরে আমরা সংরক্ষণ করবো একটা বক্সে করে, সেটা আমরা দেখাবো। আর একটু পেস্ট দিতে হবে।
হুম, হয়ে গেছে। সো আমাদের কিমচি বানানো শেষ। চাইলে এখান থেকে এখন থেকে খাওয়া শুরু করা যায়, এখন থেকে খাওয়া যাবে। মাংসের সাথে, মাছের সাথে, ভাতের সাথে এটা খাওয়া যাবে। এখন থেকে চাইলে এমনিতেও খাওয়া যায়। সো হয়ে গেল আমাদের সুন্দর কিমচি। সো ফাইনালি কিন্তু আমাদের কিমচি বানানো শেষ। চাইলে এখান থেকেই খাওয়া যাবে, মানে এখন থেকে খাওয়া এটা রেডি, খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। সো এটা আমরা এখন চব্বিশ ঘন্টার জন্য হচ্ছে ফ্রিজের বাইরে আমরা সংরক্ষণ করব। তারপরের থেকে আমরা চব্বিশ ঘন্টা পর থেকে ফ্রিজে সংরক্ষণ করব নর্মাল টেম্পারেচারে অথবা ডিপ টেম্পারেচারে।
তারপরে এইভাবে বক্সে রেখে তারপরে আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। নর্মালে রাখলে অল্প দিন খাওয়া যাবে, আর হচ্ছে যদি ডিপ ফ্রিজে রাখেন তাহলে বেশি দিন খাওয়া যাবে। সো এইভাবেই আর কি বক্সে রাখতে হয় কিমচি বেশি দিন সংরক্ষণ করার জন্য।
ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চাইলে আমার ভিডিও দেখে এভাবে আপনারা কিমচি তৈরি করতে পারেন। আর যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় কিমচি বানাতে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। Thanks for watching.